আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে প্রণালী বা স্ট্রেটস। ভূ রাজনীতিতে যারা সমুদ্র কন্ট্রোল করে তারাই আসলে পুরো বিশ্বের উপর তাদের প্রভাব বিস্তার করতে পারে। তো এই জন্যই প্রণালী খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা সবাই চেষ্টা করবেন প্রণালী পড়ার সময় পাশে সাথে একটা ম্যাপ রাখতে। ম্যাপ দেখে প্রণালী পড়লে সেটার গুরুত্বটা আপনারা নিজেদের মধ্যে খুব ভালোভাবে টের পাবেন, বুঝতে পারবেন, যেটা আপনাদেরকে মনে রাখতে সাহায্য করবে। তো আমি শুরু করছি হরমুজ প্রণালী দিয়ে। এটা আমার এক পাশে রয়েছে ইরান এবং আরেক পাশে রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান, যেটা একত্রিত করেছে পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগরকে বা আরব সাগরের সাথে এই পারস্য উপসাগরকে কানেক্ট করেছে হচ্ছে আমার হরমুজ প্রণালী। বাবেল মান্দেব প্রণালী আমার ইয়েমেন থেকে জিবুতিকে পৃথক করেছে এবং একত্রিত করেছে লোহিত সাগরকে এইডেন উপসাগরের সাথে। এরপর আছে আমার মালাক্কা প্রণালী, যেটা এক পাশে হচ্ছে মালয়েশিয়া আর এক পাশে ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর। তো এই দুটো দেশের মাঝখানে হচ্ছে আমার মালাক্কা প্রণালী, যেটা আন্দামান সাগরকে জাভা সাগর অথবা আরেকটু পিছিয়ে যেয়ে খুব বড় করে দেখলে দক্ষিণ চীন সাগরের সাথে একত্রিত করেছে। এবং এই মালাক্কা প্রণালীর উপর তাদের নির্ভরশীলতা চীন কমানোর জন্য তারা ভবিষ্যতে থাইল্যান্ডের সাথে ক্রা খাল খনন করার চিন্তাভাবনা করছে। এটা যদি হয় তাহলে তারা এই গালফ অফ থাইল্যান্ডকে আন্দামান সাগরের সাথে কানেক্ট করে দিতে পারবে। বসফরাস প্রণালী, এটা হচ্ছে আমার তুর্কিতে। তুর্কির যে ইস্তাম্বুল শহর, আপনারা যদি ইস্তাম্বুল শহর দেখেন, দেখবেন একটা অংশ পড়েছে হচ্ছে আমার ইউরোপে, আরেকটা পড়েছে এশিয়ার মধ্যে। তো এই জন্য তুর্কিকে ইউরেশিয়ান কান্ট্রি বলা হয়, যেটা একত্রিত করেছে কৃষ্ণ সাগরের সাথে এই মর্মর সাগর হয়ে ভূমধ্য সাগরকে আমার বসফরাস প্রণালী কানেক্ট করেছে। জিব্রাল্টার প্রণালী হচ্ছে আমার স্পেন এবং মরক্কোর মাঝখানে, যেটা ভূমধ্যসাগরকে আমার ওই পাশের আটলান্টিক মহাসাগরের সাথে কানেক্ট করেছে। বেরিং প্রণালী, এটা হচ্ছে অ্যালাস্কা, যেটা যুক্তরাজ্যের অংশ এবং রাশিয়ার নিয়ন্ত্রিত এই সাইবেরিয়া, এবং এই প্রণালীটি আর্কটিক সাগরের সাথে প্রশান্ত মহাসাগরকে কানেক্ট করেছে। এরপর আছে হচ্ছে আমার পানামা খাল। পানামা খাল, এটা খাল এবং প্রণালীও বলা যায়। এইটা একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখতে পারেন, মানে কিভাবে পানামা খালের ওই অংশটুকু কাজ করে। বিশাল ইঞ্জিনিয়ারিং ব্যাপার স্যাপার এখানে আছে। তো এটা প্রশান্ত মহাসাগরের সাথে আটলান্টিক মহাসাগরকে কানেক্ট করেছে। তো পানামা খালের খননকাল হচ্ছে 1881 থেকে 1914 সালের মধ্যে এটার খননকাল আমেরিকা করে। তো আমেরিকা নিজেদের প্রয়োজনে এটা করেছে। আপনারা যদি আমেরিকার ম্যাপটা দেখেন, দেখবেন পূর্ব থেকে পশ্চিম দিকে যাওয়ার জন্য তাদের অনেক পথ ঘুরে যেতে হয়। তো এই জন্য তারা নিচ দিয়ে চলে এসে পানামা খাল হয়ে একদিক থেকে আরেক দিকে তাদের পণ্য আদান প্রদান করতে পারে। তাদের বাণিজ্য সুবিধার্থেই তারা এই কাজটি করেছিল। এরপর আছে হচ্ছে আমার পক প্রণালী। এটা ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে খুবই ন্যারো একটা জায়গা। আপনি ওই ভারতের ওইদিকে যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার ওইদিকে আমরা তামিল টাইগারদের যে বিদ্রোহের খবর আগে আগে শুনতাম আমাদের ছোটবেলায়, তো ওই প্রণালীর ওই অংশটুকুতেই আমার, এই জন্যই দেখবেন ভারতের তামিলনাড়ুর মানুষের সাথে শ্রীলঙ্কার জীবন এবং তাদের সংস্কৃতির বেশ মিল রয়েছে। তো এটা বঙ্গোপসাগর ও আরব সাগরকে একত্রিত করেছে। সুয়েজ খাল, সুয়েজ খাল আমার একত্রিত করেছে লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সাথে, অর্থাৎ এশিয়া এবং আফ্রিকার মাঝখানে আমার এই সুয়েজ খালটি অবস্থিত। সুয়েজ খাল মিশরের নিয়ন্ত্রণে। তো এটা খনন কাজ চলে হচ্ছে 1859 থেকে 1869 সাল, প্রায় 10 বছর ধরে এটার খনন কাজ চলে। এবং সুয়েজ খালকে মিশর জাতীয়করণ করে ফেলে হচ্ছে 1956 সালে জামাল আব্দুল নাসের। দার্দানেলিস অথবা দার্দানেলস প্রণালী, এইটাও আমার তুর্কিতে। এটা ওই এশিয়া ও ইউরোপ, একটু আগে বলছিলাম যে তুরস্ককে বলা হয় ইউরেশিয়ান কান্ট্রি, যে দেশটা ইউরোপেও কিছু অংশ পড়েছে এবং এর ম্যাসিভ অংশটা পড়েছে আসলে এশিয়াতে। তো ইজিয়ান সাগরকে মর্মর সাগরের সাথে কানেক্ট করে তারপর ভূমধ্য সাগরে নেমে আসে এই দার্দানেলিস প্রণালী থেকে। তো এই দার্দানেলিস প্রণালী আর হচ্ছে বসফরাস প্রণালী তুর্কিকে খুব বড় একটা প্রফিট জেনারেট করে, কারণ ওই যেহেতু ওই অংশটা তাদের নিয়ন্ত্রণে, ওই দিক দিয়ে যত বাণিজ্য হয়, যত জাহাজ চলাচল করে, তাদের প্রত্যেককেই একটা বড় অংশ তুরস্ককে ভ্যাট হিসেবে দিতে হয়। এরপর আছে হচ্ছে আমার কার্চ প্রণালী। এটা কৃষ্ণ সাগরকে ওই আজব সাগর, আমরা যে 14 সালে রাশিয়া যে ক্রিমিয়া দখল করে নেয়, ওই রাশিয়া আর ক্রিমিয়ার মাঝখানে যে প্রণালীটা, সেটা হচ্ছে কার্চ প্রণালী। ইংলিশ চ্যানেল, আমরা বাঙালি প্রত্যেকেই ব্রজেন দাসের নাম শুনেছি। এই ব্রজেন দাস ইংলিশ চ্যানেল, এই সমস্ত দক্ষিণ এশিয়ার মধ্যে উনি সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেন, সম্ভবত প্রায় 34 অথবা 36 কিলোমিটার। তো এটা উত্তর আটলান্টিক মহাসাগরকে উত্তর সাগরের সাথে কানেক্ট করেছে। আর এই চ্যানেলটা অবস্থিত হচ্ছে ফ্রান্স এবং ব্রিটেনের মাঝখানটায়। তো ফ্রান্স এবং ব্রিটেনের মাঝখানে ওইখানে আরেকটা প্রণালী আছে, যেটা হচ্ছে ডোভার প্রণালী বলা হয়, যেটা ইংলিশ চ্যানেলের সাথে উত্তর সাগরকে কানেক্ট করেছে। আরেকটা হচ্ছে ফরমোজা প্রণালী, এটা চীন এবং তাইওয়ানের মাঝখানে, যেটা কানেক্ট করেছে পূর্ব চীন সাগরকে টাংটিং সাগরের সাথে। তো মোটামুটি এই প্রণালীগুলোই যদি আপনি বারবার একটু দেখতে পারেন, চাকরির পরীক্ষায় এর বাইরে খুব একটা দেখা যায় না। তো ওই মুখস্থর মতো যদি আপনি না পড়ে ম্যাপ দেখে আপনি কিভাবে এই প্রণালীটা কেন গুরুত্বপূর্ণ, কোন দুই দেশের মাঝখানে অবস্থিত, সেইখানকার ভূরাজনৈতিক অবস্থা কী, এইভাবে যদি মনে রাখতে পারেন তাহলে আপনার প্রণালী ভুল করার সম্ভাবনা 0% আমি মনে করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।